কিয়ামতের মাঠে সমস্ত নবীগণ রসুলগণ আলাইহিমুস সালাম আল্লাহ তাআলার আরশের ছায়ায় বিশ্রাম নেবেন, অবস্থান করবেন। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের মাঠে কোনো বিশ্রাম নেবেন না। কিছুক্ষণ তিনি জাহান্নামের দরজায় থাকবেন, কিছুক্ষণ তিনি মিজান দাঁড়িপাল্লায় থাকবেন, আবার কিছুক্ষণ তিনি হাউজায়ে কাউসারের পারে থাকবেন। তিনি সবসময় মনোযোগ দিচ্ছেন তার কোনো গুনাহগার উম্মত অসাবধানতা অবস্থায় জাহান্নামে চলে যাচ্ছে কিনা। একটি ঘটনা এরকম হলো যে কিছু তার উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের নেকির পাল্লা হালকা হওয়ার কারণে, গুনাহের পাল্লা ভারী হওয়ার কারণে ওনারা জাহান্নামে চলে যাচ্ছেন। যেই মাত্র জাহান্নামে হাত বেঁধে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, দায়িত্বশীল ফেরেশতাদেরকে বলা হচ্ছে আসো আরেকবার মেপে দেখি। তখন ওনার গুনাহগার উম্মতের আমলনামা যখন মিজানে দাঁড়িপাল্লায় মাপা হচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন ওনার উম্মতের গুনাহের পাল্লা ভারী হচ্ছে, নেকির পাল্লা হালকা হচ্ছে। ওই অবস্থায় প্রিয় নবী রসুল আরবি উম্মতের দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পকেট মোবারক থেকে একটা সিরকুট বের করে সেই পাল্লার মধ্যে রাখলেন। সাথে সাথে ওই উম্মতের নেকির পাল্লা ভারী হয়ে গেল। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সিরকুটের মধ্যে এমন কি আজীব বিষয় আছে যে আপনার গুনাহগার উম্মতের বদের পাল্লা, গুনাহের পাল্লা যেখানে ভারী হয়ে যাচ্ছে, নেকির পাল্লা হালকা হয়ে যাচ্ছে, আপনি ওই সিরকুট দেওয়ার সাথে সাথে সেটা নেকির পাল্লা ভারী হয়ে গেল, এটা রহস্যটা কি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়াতে থাকা অবস্থায় আমার ওই উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তরে থেকে আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করব, ফেরেশতারা সেগুলা আমার কাছে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছিয়ে দিত, আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলাকে নোট করে রাখতাম যে আমার কোন উম্মত দরুদ শরীফ পাঠ করে। শুধু তাই নয়, আমি তার নাম জানি, তার বাবার নাম জানি, তার ঠিকানা সহ এখানের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছে। কিয়ামতের মাঠে আমার কোনো উম্মত যখন সর্বশেষ অবস্থায় জাহান্নামে চলে যাচ্ছে, ওই আমার উপর যে দরুদ শরীফ পাঠ করেছে এটার বদৌলতে মহান আল্লাহ আমার ওই গুনাহগার উম্মতকে জাহান্নাম থেকে জান্নাতের বাসিন্দা করে দেবেন। দরুদ শরীফ পাঠ করলে লাভ আছে নাকি? দরুদ শরীফ পাঠ করলে লাভ আছে? আমাদের বিশ্বাস হয়। আসুন তাহলে একটু উচ্চ আওয়াজে মহব্বতের সাথে হৃদয়ের সবটুকু ভালোবাসা দয়াল নবীর জন্য উৎসর্গ করে একটু করতে পারবো ইনশাআল্লাহ।